Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ দিল্লি ঘরানার একটি তিনতাল কায়দা আমি আপনাদের সাথে শেয়ার করব, খুব জনপ্রিয় একটি কায়দা। So friends, I want to share a beautiful Teentaal Kaida in Delhi Gharana. এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো শুরু করা যাক দিল্লি ঘরানার একটি বিখ্যাত কায়দা। It's a famous Kaida in Delhi Gharana. Beautiful composition.
At first you learn first step. ঘেনা তেটে ঘেনা ধাগ, ঘেনা তেটে ঘেনা ধাগ, ধেনা ঘেনা তেটে ঘেনা। Two finger style. Te te, te will be middle finger, te will be index finger. Te te, ঘেনা তে টে, ঘে না তে টে, ঘে না ধাগ। ঘে और গে অল্টারনেটিভলি ইউজড। এটাকে অল্টারনেটিভ করে ইউজ করতে হবে, কখনো গে এটা, কখনো ঘে এটা, অল্টারনেটিভ চেঞ্জ হবে এটা। ঘে না তে টে, ঘে না ধাগ, ধাগ। দেন ধি না ঘি না তে টে ঘে না। ধি না ঘি না মিন্স ধি থুন উইথ বায়া ধি, ধি না ঘি না, ধি না ঘি ঘি না, that means ঘে, ঘে না। দিল্লি ঘরানায় ধিনা ঘিনা ইউজ করা হয়, কখনো কোনো কোনো ক্ষেত্রে ধিনা ঘিনা বলা হয়। দিল্লি ঘরানার ক্ষেত্রে ধিনা ঘিনা, তিনা কিনা ইউজ করা হয়। অ্যাগেন ফার্স্ট ফোর বিটস, ঘেনা তেটে ঘেনা ধাগ, ধিনা ঘিনা তেটে ঘেনা, ঘেনা তেটে ঘেনা ধাগ, ধিনা ঘিনা তেটে ঘেনা, ঘেনা তেটে ঘেনা ধাগ, ধিনা ঘিনা তেটে ঘেনা। I think you learn properly. Then second four beats. ধা তে রে কেটে ধা, ঘে না তে টে ঘে না ধা গ তি না কি না। ধা তে রে কেটে ধা, তে রে কেটে also used in two finger style. তে রে কেটে, তে রে কেটে এটা করতে পারেন, অথবা রে কেটে এটা করতে পারেন। ধা ধা তে রে কেটে ধা, ধা তে রে কেটে ধা তে টে ঘে না, ধা তে রে কেটে ধা তে টে ঘে না, ঘে না, ধা তে রে কেটে ধা ঘে না তে টে, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ তি না কি না। তেরে কেটে ধা ঘে না তে টে, ধা তে রে কেটে ধা ঘে না তে টে, ঘে না ধা গ তি না কি না। এটাকে আপনি যদি লার্ন করে নেন, ভালো করে মুখস্থ করে নেন, তাহলে কিন্তু বাজাতে কোনো সমস্যা হবে না। বন্দিশটা আগে ভালো করে আত্মস্থ করতে হবে। ধা তেরে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ তি না কি না। দেন মোদি পোর্শন, তা কে না তে টে কে না তাক তি না কি না তে টে কে না, কে না তে টে কে না তাক তি না কি না তে টে কে না। আগেন ফার্স্ট ওটা রিপিট হবে। ধা তে রে কেটে ধা তে টে ঘে, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না, ঘে না তে টে ঘে না ধা ঘ ধি না ঘি না তে টে ঘে না, ধা তে রে কেটে ধা তে টে ঘে, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ তি না কি, কে না তে টে কে না তাক তি না কি না তে টে, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না। ওয়ান্স মোর, আরেকবার বলছি আমি। ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না তে টে ঘে না, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ তি না কি না, কে না তে টে কে না তাক তি না কি না তে টে কে না, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না, ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না তে টে ঘে না, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ তি না কি, কে না তে টে কে না তাক তি না কি না তে টে কে না, ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি। খুব মজা করে বাজাতে হবে। রেলা খুব চটুল অঙ্গের, আটগুণ লয় পর্যন্ত চলে, বাট কোনো কায়দা সেখানে তার মধ্যে কিন্তু অত জটিলতা থাকে না, অনেক অত স্পিডে বাজে না, কিন্তু এর মধ্যে একটি আলাদা মাদকতা রয়েছে, সুন্দর ছন্দ রয়েছে, বিউটিফুল ছন্দ ইন এনি কাইন্ডস অফ কায়দা। মানে এই প্রকার বোলগুলি এমনই একটি ছন্দে বাজবে, আপনার মোহিত করে দেবে। তাহলে এই বন্দিশটি আমি আপনাদের দেখালাম, আরেকবার দেখাই। ঘেনা তেটে ঘেনা তাক ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘেনা তাক ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘেনা তেটে তাক ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘেনা তেটে ঘেনা তাক ঘেনা ঘেনা তেটে ঘেনা তাক দিনা। It's a poem, এটা একটা কবিতা ভাবতে হবে আপনাকে।
কবিতার মতো করে আপনাকে বাজাতে হবে কায়দা। ঘেনা তেটে ঘেনা দাগে পাল্টা, ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা তেটে ঘেনা। ফার্স্ট লাইন তিনবার বাজবে। ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা তেটে ঘিনা, ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা তেটে ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা তেটে ঘেনা। দেন ওই লাইনটা দাঁতের ঘেনা দা ঘেনা তেটে ঘেনা দাগে তিনা কিনা কেনা তেটে টু টাইমস কেনা তেটে কেনা তেটে কেনা দাগে তিনা কিনা তেটে কেনা কেনা তেটে কেনা দাগে তিনা কিনা তেটে কেনা। দেন ফার্স্ট পার্ট ঘেনা তেটে ঘেনা দাগে তিনা ঘিনা তেটে ঘিনা দাঁতের দা ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা। নেক্সট পাল্টা ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা তেটে ঘেনা দিনা ঘিনা তেটে ঘিনা দিনা ঘিনা তেটে ঘিনা। এভাবে চলবে। আবার ফার্স্ট পার্ট ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা তেটে ঘেনা ধাত্রী ঘেনা দা ঘেনা তেটে ঘেনা দাগে তিনা কেনা তেটে কেনা দাগে তিনা কিনা তেটে কেনা তিনা কিনা তেটে কেনা তিনা কিনা তেটে কেনা ঘেনা তেটে ঘেনা দিনা ঘিনা তেটে ঘেনা ধাত্রী ঘেনা দা ঘেনা তেটে ঘেনা দাগে দিনা ঘিনা। নেক্সট পাল্টা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিনা ঘিনা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা ধাগ ধিনা ঘিনা ধাগ ধিনা ঘিনা ধিনা ঘিনা। দেন ঘেনা তেটে ঘেনা দাগ ধিনা ঘিনা তেটে ঘেনা। তারপরে আবার ফার্স্ট পার্ট দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিনা ঘিনা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা ধাত্রী ঘেনা দাগ ঘেনা তেটে ঘেনা দাগ তাক দিনা ঘিনা তাক দিনা ঘিনা দিনা ঘিনা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা। ফার্স্ট পার্ট ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা ধাত্রী ঘেনা দাগ ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা। নেক্সট পার্টটা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিনা ঘিনা দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিনা ঘিনা দিনা ঘিনা। দেন ফার্স্ট পার্ট দাগ দিনা, আমি লিখে দেবো, সব স্ক্রিনে লিখে দেবো, all bols are in the screen. দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দিনা ঘিনা দিনা ঘিনা। দেন ফার্স্ট পার্ট ঘেনা তেটা ঘেনা দাগ দিনা ঘিনা তেটা ঘেনা ধাত্র ঘেনা দাগ ঘেনা তেটা ঘেনা দাগ দিনা ঘিনা তাক দিনা ঘিনা তাক দিনা ঘিনা তাক দিনা ঘিনা দিনা ঘিনা দিনা ঘিনা ঘেনা তেটা ঘেনা দাগ দিনা ঘিনা তেটা ঘেনা ধাত্র ঘেনা দাগ ঘেনা তেটা ঘেনা দাগ দিনা ঘিনা ধাগ ধিনা ঘিনা ধাগ ধিনা ঘিনা ধাগ ধি ফোর টাইমস দাগ ধিনা ঘিনা দাগ ধিনা ঘিনা দাগ ধিনা ঘিনা দাগ ধিনা ঘিনা দেন ধিনা ঘিনা ধিনা ঘিনা। তারপরে ফার্স্ট পার্ট ঘেনা তেটে ঘেনা দাগ ধিনা ঘিনা তেটে ঘেনা ধা তেরে কেটে ধা ঘেনা তেটে ঘেনা দাগ তিনা ঘিন তাক তিনা ঘিনা তাক তিনা ঘিনা তাক তিনা ঘিনা তাক তিনা ঘিনা তিনা ঘিনা তিনা ঘি ঘেনা তেটে ঘেনা দাগ তিনা ঘিনা তেটে ঘি ধা তেরে কেটে ধা ঘেনা তেটে ঘেনা দাগ তিনা ঘিনা। দেখুন এখানে কিন্তু একটু অন্য ছন্দ আছে, দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ, এখানে একটি অন্য ছন্দ আসছে এর মধ্যে।
নেক্সট পার্টটা ঘেনা তেটে ঘেনা তাকে দিনা ঘেনা তেটে ঘেনা ধাতের গেড় দা ঘেনা তেটে ধাতের গেড় দা ঘেনা তেটে ধাতের গেড় দা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা ধাতের গেড় দা ঘেনা তেটে ধাতের গেড় ধা ঘেনা তেটে ধাতের গেড় ধা ঘেনা তেটে ঘেনা ধাগ ধিনা ঘিনা। Then first part ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘিনা তেটে ঘেনা ধাতের গেড় দা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তাতের গেড় দা ঘেনা তেটে তাতের গেড় দা ঘেনা তেটে তাতের গেড় দা ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা। ফার্স্ট পার্ট ঘেনা তেটে ঘেনা তাক দিনা ঘিনা তেটে ঘেনা দাগ ঘেনা দা ঘিনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা দা। দেন তিহাই, তিহাইটা খুব মজাদার। ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা, ফার্স্ট ফোর বিটস ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা, দেন ধাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা ধা, ফোর টাইমস ধাগ দিনা ঘিনা, দেন ধা। তাহলে কিভাবে ম্যাচ করলো? 4 5 6 7 5 6 7 8 9 10, ধাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা ধা। তাহলে কি হলো? ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা, দেন দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দাগ দিনা ঘিনা দা। এরকম ভাবে আরো দুবার হবে চক্রদার তিহাই। সবই অঙ্কের খেলা, ব্যালেন্স, সঠিকভাবে মাত্রা অনুযায়ী আপনাকে যেতে হবে। আর নগমা ছাড়া বাজানোর কোনো ভ্যালু নেই। যখনই প্র্যাকটিস করবেন নগমাতে প্র্যাকটিস করবেন, কারণ সেখানে অথবা মেট্রোনোম নিয়ে বসবেন। If you practice, when you practice Use always metronome, otherwise nagma, any kinds of nagma. এখানে কি হয়, ব্যালেন্স করতে পারবেন না আপনাদের লয়ে আপ ডাউন করলে তখন আর আপনারা কিন্তু পরবর্তীকালে ব্যালেন্স করতে পারবেন না। তো প্রথম থেকেই আমার রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা নাগমাতে প্র্যাকটিস করুন। যদি বাইরে থেকেও থাকে ঠিকই আছে, আদারওয়াইজ নাগমা অ্যাপস নিয়ে নিন, সেখানে প্র্যাকটিস করুন, তাহলে সঠিক লয় যাবে যে কোনো তালের উপরে। তো আজ ছিল এই পর্ব। তিহাইটা আরেকবার আমি আপনাদের বলে দেখাই। ঘেনা তেতে ঘেনা দাগে দিনা ঘেনা তেতে ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা ধা ঘেনা তেতে ঘেনা দাগ দিনা ঘেনা তেতে ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা ধা ঘেনা তেতে ঘেনা দাগ দিনা ঘেনা তেতে ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা দাগ দিনা ঘেনা ধা। খুবই সহজ আছে, কিন্তু শুনতে একটু অন্যরকম লাগছে, সহজ আছে। ঘেনা তেটে ঘেনা দাগ ধিনা ঘিনা, সরি ঘেনা তেটে ঘেনা দাগ ধিনা ঘিনা তেটে ঘেনা, এই চারটে মাত্রা বাজাতে হবে। ঘেনা তেটে ঘেনা দাগ ধিনা ঘিনা তেটে ঘেনা, তারপরে দাগ ধিনা ঘিনা দাগ ধিনা, গুনে গুনে বাজাবেন চারবার। 1 2 3 4, দেন ধা। আবার ঘেনা তেটে ঘেনা দাগ ধিনা ঘিনা তেটে ঘেনা, 1 2 3 4 ধা, ঘেনা তেটে ঘেনা দাগ দিনা ঘিনা তেটে ঘেনা, 1 2 3 4 ধা। So friends, if you can like this kinds of rela, this kinds of kaida, Teentaal Kaida, kindly put your like, comments and subscribe my channel. বন্ধুরা, যদি এই তিনতালের বিখ্যাত রেলাটি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই আপনাদের এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পরিবারভুক্ত হয়ে যাবেন। তাহলে প্রতিদিন নিত্য নতুন টিউটোরিয়াল উপভোগ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।